মায়ের ব্যথা পাওয়া দেখে তো ছেলে আমার পুরো অস্থির হয়ে গেছে। বারবার আমাকে বলতেছিল, মা চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, তুমি ব্যথা পাইছো, ওষুধ খেলে ভালো হয়ে যাবে। এই ব্যথা হাতটা নিয়েও আমি রান্না করলাম, আর কি কি রান্না করলাম বা কীভাবে ব্যথা পেলাম সেগুলো নিয়ে থাকছে আজকে আমার পুরো ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছেলে দুপুরবেলা ঘুমিয়েছিল, এখন তো বিকেল হয়ে গেছে, তো উঠতেছিল না। বারবার ওকে ওঠানোর আমি চেষ্টা করতেছিলাম, ক্যাতকুতু দিচ্ছিলাম, শোয়া থেকে উঠিয়ে বসাচ্ছিলাম, ডাকতেছিলাম, কোনোভাবে তাকে উঠাতে পারতেছিলাম না। এরপরে তার সাথে একটু খেলাধুলা করলাম।
চোখ
থেকে ঘুমটা সরানোর জন্য বারবার বলতেছিলাম, বাবা তুমি ওঠো, মা হাতে ব্যথা পাইছে, তুমি আমাকে না বলছিলা ডাক্তারের কাছে নিয়ে যাবা, তাহলে চলো, আম্মুর হাতে তো ব্যথা করতেছে। মায়ের মুখে এই কথা শুনে আমার ছেলে দেখেন কি রিয়াকশন করছে, তার চোখে কোনো ঘুমই নেই।
মায়ে
সে বারবার বলতেছিল, মা আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, বাবা আসুক, একা তো নিয়ে যেতে পারবো না, বাবা আসলে তারপর তোমাকে আমি নিয়ে যাব।
ও
আমার ছেলে আমাকে এইটাই বোঝাতে চাচ্ছিল যে মা তুমি তো ব্যথা পাইছো, হেঁটে যেতে পারবে না, বাবা আসুক তোমাকে ধরে নিয়ে যাবে, আমি তো আর তোমাকে ধরে নিয়ে যেতে পারবো না। এইটাই ও আমাকে বারবার বলতেছিল, কিন্তু আসলে ছোট মানুষ তো বুঝিয়ে পারতেছিল না।
গত
গতকালকে রাত্রে আমি রান্না করতে যেয়ে প্রেশার কুকারের সাথে এভাবে একটু হালকা টাচ লাগার সাথে সাথে হাতটা পুড়ে গেছে। একই জায়গায় কিছুদিন আগে পুড়ে গিয়েছিল, ওই জায়গায় আবার গতকালকে রাত্রে সেকা লাগার কারণে ব্যথাটা একটু বেশি করতেছিল।
গত
গতকালকে রাত্রে হচ্ছে আমি ভুনা খিচুড়ি আর মাংস রান্না করছিলাম, তো এটার ভিডিও করা হয়নি। তো ছেলেকে খাওয়াচ্ছিলাম, ওই সময় ও মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবে না, বারবার বলতেছিল আমাকে তুমি ডিম রান্না করে দাও।
দাও
তখন আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, তো ওকে আমি বোঝাচ্ছিলাম যে বাবা আসার সময় তোমার জন্য ডিম নিয়ে আসবে, এখন তো অনেক রাত হয়ে গেছে, আম্মু যেতে পারবো না। কিন্তু ও বারবার আমাকে বলতেছিল তুমি যেয়ে নিয়ে আসো।
তো
তখন আমি তাকে বলতেছিলাম যে বাবা আমি তো হাতে ব্যথা পাইছি, আমি কিভাবে যাব, আমি তো যেতে পারবো না, তোমার বাবা আসার সময় নিয়ে আসবে তখন তুমি খেয়েও, এখন আপাতত খেয়ে নাও। তখন আমার ছেলে আর কি বলতেছিল ঠিক আছে মা।
খাবার
খাচ্ছিল, আর আমার ছেলে বারবার বলতেছিল তোমাকে আমি ডাক্তারের কাছে খাওয়া শেষ করে নিয়ে যাব। আর ও তখন থেকেই বুঝতে পারছিল যে আমার মা তো হাতে ব্যথা পাইছে, এখন বাহিরে যেতে পারবে না, আর ও তো নিয়ে যেতে পারবে না ওর বাবাকে ছাড়া, এই জন্যই আর কি আমাকে বলতেছিল বাবা আসুক তারপরে নিয়ে যাব।
ছেলে
ছেলের সাথে অনেকটা সময় দুষ্টামি করে কাটানোর পরে আমি মাগরিবের নামাজ শেষ করে রান্না করতে আসবো, ওই সময়ই হচ্ছে কারেন্ট চলে গেছে। অনেকটা সময় বসে থাকতে থাকতে রাত সাড়ে নয়টা বাজে কারেন্ট আসছে। তো ওই সময় হচ্ছে আমি চটপট করেই আর কি রান্নাটা করতেছি।
দিলাম
দেরি করে কারেন্ট আসার কারণে আমি মোবাইলের লাইট জ্বালিয়ে মাছটা ভেজে নিছি, আর ডালও হচ্ছে আগেই বসিয়ে রাখছিলাম, তো ডালটাও আমার এখানে হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিব। আর মাছের মশলাটাও আমি কষিয়ে নিচ্ছিলাম।
মাম
মাছ ভাজা আর হচ্ছে ডালটা প্রায় হয়ে আসতেছিল, ওই সময় কারেন্টটা আসছে, তো সেই থেকে আর কি ভিডিওটা অন করতে পারছি। আর আমাদের বাসায় তো আইপিএস আছে, কিন্তু রান্নাঘরে লাইটের সাথে আইপিএস এর কালেকশন নাই, এই জন্য হচ্ছে একটু সমস্যা হয়ে গেছিল।
বেশি
বেশি রাত করে রান্না করতে না ভালো লাগে না, কারণ যে পরিমাণ গরম পড়ছে অতিষ্ঠ লাগে। এই জন্যই হচ্ছে একটু আগে আগে রান্নাটা করে যাতে রুমে যেয়ে ফ্যানের নিচে বসে থাকতে পারি। আর প্রতিদিন তো বৃষ্টি নামে, কিন্তু গরম না একটু কমতেছিল না, খুব বিরক্ত লাগে।
আগে
আজকে বেশি কিছু রান্না করব না, এখানে আম দিয়ে ডাল রান্না করছি, তো বাগার দিয়ে নিচ্ছিলাম। আর রুই মাছ ভুনা করব, তো মশলাটা কষিয়ে আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে পাশের চুলায় দিয়ে এখন আমি ডালটা বাগার দিয়ে নিলাম।
এরপর হচ্ছে আমি ডালটা নামিয়ে রেখে, ডাল বাগারের পরে আর জাল দিলে ডালের কালারটা সুন্দর থাকে না, এই জন্য আমি নামিয়ে নিলাম।
কে
আর এখানে মশলার ঝোলটা ফুটে উঠছে, তো মাছগুলো এখানে আমি দিয়ে নিচ্ছি।
ছি
মাছগুলো দেওয়ার পর আমি এর উপর দিয়ে টমেটো আর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এটা আস্তে আস্তে হতে থাকবে। আর আমি পাশের চুলায় ডিম দিয়ে কাঁকরোল আলু দিয়ে একটা ভাজি করব।
ও
ইদানিং বাসায় তেমন কোনো বাজার করা হচ্ছিল না, আর রান্না বাড়াও তেমন হচ্ছিল না। আগে থেকে এনে রাখা মাছ মাংস যা ছিল সেগুলোই টুকটাক ছিল, ওইগুলোই খাচ্ছিলাম আর কি। আর এখানে আমি একটা ডিম পোস্ট করে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে তো আর মাছ খাবে না।
না
বেশি করে আসলে বাজারটা করা হচ্ছে না, কারণ সামনে তো কোরবানির ঈদ, আর আমরা তো আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি ততটুকু কোরবানি দেই। আর আমি তো ঈদের পরে বাবার বাড়ি চলে যাব, এই জন্যই মূলত আরও বেশি করে বাজারটা করা হচ্ছিল না।
না
অনেকটা দিন মাছ মাংসের বাজার হয়ে গেলে ওইটা আর খেতে ভালো লাগে না, এই জন্যই মূলত যখন যেটা লাগে ওইটা নগদ কিনে এনে রান্না করে খাই, আর ফ্রিজে টুকটাক যা আছে ওইটাই আর কি খাচ্ছিলাম।
আপনাদের
ভাইয়াও হচ্ছে বলতেছিল যে একেবারে তোমার বেশি বাজার করার দরকার নেই, যেভাবে এই কদিন চলতেছে ওইভাবে চালিয়ে নাও। তো সেই জন্যই মূলত আর কি শর্টকাট ভাবে অল্প কিছুই রান্না বাড়া করে দিয়ে দিনকাল চালাচ্ছিলাম আর কি।
কাক
কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করে এর আগে আমার কখনো খাওয়া হয়নি, ওই দিনই ফার্স্ট টাইম খাইছিলাম, খুবই ভালো লাগছিল। তো তরকারি রান্না করার পর তিনটা পরিমাণে কাঁকরোল ছিল, ওইগুলো আসলে আর ভাজলে খাওয়া হবে না, এই জন্য ভাবলাম তাহলে আজকে কুচি কুচি করে কেটে ভাজি করে ফেলি।
শুধু
কাঁকরোল ভাজি করলে তো বিচিতে ক্যাট ক্যাট করতো, এই জন্যই আর কি একটু আলু দিয়ে সাথে মাছের ডিম দিয়ে আর কি সুন্দরভাবে ভাজিটা করে নিচ্ছি যাতে খাওয়া হয়ে যায়।
যায়।
চিংড়ি মাছ দিয়ে যে কোনো ভাজি করলে না ওই ভাজির স্বাদটা একটু অন্যরকম লাগে, আর মাছের ডিম দিয়ে ভাজি করলে আমার কাছে কেন যেন সাবা সাবা লাগে, আমি বুঝি না। কিন্তু মাছের ডিমগুলো এনেও আমি বিপদে পড়ে গেছি, এখনো শেষ হচ্ছে না।
না।
ডাল তরকারি রান্না করা হয়ে গেছে, যে ভাজিও রান্না করা হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন রান্নাঘরটা পরিষ্কার করে আমার জন্য দুধ জাল করে নিচ্ছি। এই ছিল আজকে আমার ভিডিও। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।